এই দেশ থাকতো নাকি? ভারতে গিলে খেয়া পালাইছিল দেশ। ডক্টর ইউনূসের লেগে আমাদের দেশ আছে। স্বৈরাচার শেখ হাসিনা পলানোর পরেই তো আমাদের দেশ সারা ধরে নিয়ে গেছিল। আমি নিজেও তো দেখছি ভালোই করছে, খারাপ তো কিছু দেখছি না।
ভালো কে করে?
ডক্টর ইউনূস ভালো করছে অনেক কিছু। এই দেশ দেশ তো এতদিনে নিয়েই যায়।
এই ব্যক্তির মতো অসংখ্য মানুষের একটা নির্মম অভিযোগ ছিল বাংলাদেশ বিক্রি হয়ে গিয়েছে, বাংলাদেশ ভারতের কাছে বিক্রি করে দিয়েছে শেখ হাসিনা। পাশাপাশি আসিফ নজরুলের মতো অসংখ্য বুদ্ধিজীবী, বুদ্ধিবেশ্যারা ছাব্বিশ লক্ষ ভারতীয় তত্ত্ব আবিষ্কারের মাধ্যমে বাংলাদেশে এমন একটা প্রপাগান্ডা ছড়িয়েছিল যে বাংলাদেশ অসংখ্য দেশ বিরোধী চুক্তি করেছে, অসংখ্য স্বার্থ বিরোধী চুক্তি করেছে, যেসব চুক্তি বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থ বিরোধী। এই কথাগুলো আমরা বিগত পনেরো বছর মিডিয়াতে, টকশোতে বিভিন্ন সময় দেখেছি, কিন্তু গত এক বছরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটা প্রমাণ আমাদের সামনে হাজির করতে পারেনি যে বাংলাদেশ ভারতের কাছে বিক্রি হয়ে গিয়েছিল, বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়েছিল। এই ভিডিওতে আপনারা যে ব্যক্তিকে দেখলেন, এই ব্যক্তির মতো অসংখ্য ব্যক্তি, তাদের অভিযোগ ছিল বাংলাদেশটা কিনে নিয়েছে ভারতবর্ষ, বাংলাদেশ ভারতবর্ষের একটা প্রদেশ, এরকম অভিযোগ ছিল। চলেন রাষ্ট্রবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে আজকে জানার চেষ্টা করি ভারত কেন কখনোই বাংলাদেশকে তার অংশ করবে না। ভারত শুধুমাত্র একটি রাষ্ট্র নয়, এটি একটি ফেডারেল বা যুক্তরাষ্ট্রীয় গণতন্ত্র। অর্থাৎ ভারতের প্রতিটি রাজ্য বা প্রদেশ কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অংশ হলেও তাদের গণতান্ত্রিক প্রতিনিধিত্ব নিশ্চিত থাকে। কেন্দ্রীয় সংসদের নিম্নকক্ষ অর্থাৎ লোকসভায় প্রতিটি রাজ্যকে তাদের জনসংখ্যার অনুপাতে নির্দিষ্ট সংখ্যক আসন বরাদ্দ করা হয়। একইভাবে প্রতিটি রাজ্যের প্রতিনিধিত্ব থাকে রাজ্যসভায়। বর্তমানে লোকসভায় আসন বিন্যাস নির্ধারিত হয়েছে ভারতের উনিশশো একাত্তর সালের জনগণনার ভিত্তিতে। আসুন সেই হিসাব অনুযায়ী ভারতের লোকসভায় মোট পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে প্রথম পাঁচটি রাজ্যের আসন বিন্যাস আমরা দেখে নিই। প্রথমত ভারতের সর্ববৃহৎ প্রদেশ উত্তরপ্রদেশ, আসন আশিটি। উনিশশো একাত্তর সালের জনগণনা অনুযায়ী জনসংখ্যা আট কোটি তিরাশি লক্ষ, বর্তমান জনসংখ্যা ছাব্বিশ কোটি একুশ লক্ষ। বর্তমান জনসংখ্যার অনুপাতে আসন সংখ্যা সাতানব্বইটি। দ্বিতীয়ত মহারাষ্ট্র, আসন সংখ্যা আটচল্লিশ, উনিশশো একাত্তর সালের জনগণনা অনুযায়ী জনসংখ্যা পাঁচ কোটি চার লক্ষ, বর্তমান জনসংখ্যা বারো কোটি ছিয়ানব্বই লক্ষ, অর্থাৎ বর্তমান জনসংখ্যা অনুযায়ী আসন আটচল্লিশটি। এরপর আসেন পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল, আসন সংখ্যা বিয়াল্লিশটি। উনিশশো একাত্তর সালের জনগণনা অনুযায়ী চার কোটি তেতাল্লিশ লক্ষ, বর্তমান জনসংখ্যা দশ কোটি বত্রিশ লক্ষ, অর্থাৎ বর্তমান জনসংখ্যা অনুযায়ী আসন সংখ্যা আটত্রিশটি। বিহার আসন সংখ্যা চল্লিশটি। উনিশশো একাত্তর সালের জনগণনা অনুযায়ী জনসংখ্যা চার কোটি একুশ লক্ষ, বর্তমান জনসংখ্যা তেরো কোটি সাত লক্ষ, বর্তমান জনসংখ্যা অনুযায়ী আসন সংখ্যা উনপঞ্চাশটি। এরপর তামিলনাড়ু আসন সংখ্যা উনচল্লিশটি। উনিশশো একাত্তর সালের জনগণনা অনুযায়ী জনসংখ্যা চার কোটি বারো লক্ষ, বর্তমান জনসংখ্যা আট কোটি তিপ্পান্ন লাখ, বর্তমান জনসংখ্যা অনুযায়ী আসন সংখ্যা বত্রিশটি। এখন ধরেন হাইপোথেটিক্যাল সিনারিওতে কাল্পনিক পরিস্থিতি, ভারত আন্তর্জাতিক আইন, বৈশ্বিক বাস্তবতা এবং আন্তর্জাতিক পরাশক্তিদের তোয়াক্কা না করে বাংলাদেশকে দখল করে নিল, তাদের সেই সক্ষমতা রয়েছে। তখন ভারতকে বাধ্যতামূলকভাবে বাংলাদেশকে একটি প্রদেশ হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে এবং গণতন্ত্রের নিয়ম অনুযায়ী লোকসভায় ও রাজ্যসভায় জনসংখ্যার অনুপাতে আসন বরাদ্দ দিতে হবে। গুরুত্বপূর্ণ পয়েন্ট, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল সাত কোটি দুই লক্ষ। সে অনুযায়ী লোকসভায় আসন বরাদ্দ দাঁড়াতো চৌষট্টিটি, অর্থাৎ উনিশশো একাত্তর সালের জনসংখ্যার অনুপাতে। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের জনসংখ্যা প্রায় আঠারো কোটি। হিসাবের সুবিধার্থে বাড়িয়ে যদি আমি বিশ কোটি ধরি, তাহলে লোকসভায় বরাদ্দ দিতে হবে চুয়াত্তরটি আসন। এর মানে দাঁড়ায় লোকসভায় জনসংখ্যার হিসেবে বাংলাদেশ হয়ে যাবে ভারতের দ্বিতীয় বৃহত্তর প্রদেশ। উত্তরপ্রদেশের পরই বাংলাদেশের অবস্থান হবে। রাজনৈতিক গুরুত্বের দিক থেকেও উত্তরপ্রদেশের পরেই বাংলাদেশ স্থান করে নেবে। কিন্তু হিসাব এখানেই শেষ নয়। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ মিলিয়ে বাঙালির হাতে থাকবে উনিশশো একাত্তর সালের হিসাব অনুযায়ী বিয়াল্লিশ যোগ চৌষট্টি সমান একশো ছয়টি আসন, যেটা বর্তমান জনসংখ্যা অনুযায়ী আটত্রিশ প্লাস চুয়াত্তর অর্থাৎ একশো বারোটি আসন। এমন পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ মিলে বাঙালি মুসলমানদের জনসংখ্যা দাঁড়াবে প্রায় বিশ কোটি, অর্থাৎ লোকসভায় সরাসরি নিয়ন্ত্রণ থাকবে অন্তত চুয়াত্তরটি আসনে। উল্লেখ্য যে এখানে আসাম ও ত্রিপুরার বাঙালি ও বাঙালি মুসলমানের খুচরা হিসাব আমি বাদ দিলাম, তাহলে কি দাঁড়ালো সর্বমোট সংখ্যা? ভারতের গণতান্ত্রিক রাজনীতির মূল কেন্দ্র আর উত্তরপ্রদেশ থাকবে না, তা সরে গিয়ে দাঁড়াবে বাংলা ভূখণ্ডে। উত্তরপ্রদেশে যেমন নানা জাতিগোষ্ঠীর উপস্থিতি আছে, বাংলা ভূখণ্ডেও তেমন বিভাজন নেই। ফলে ক্ষমতার ভারসাম্যে বাঙালি, বিশেষত বাঙালি মুসলমান হয়ে উঠবে ভারতের নিরঙ্কুশ নিয়ামক। আজ যেমন দিল্লির ক্ষমতার মূল নিয়ন্ত্রণ উত্তরপ্রদেশের হাতে, তখন সেই ক্ষমতার কেন্দ্র হয়ে যাবে বাংলা অঞ্চল। আর দিল্লির রাজনীতিতে বাঙালি মুসলমান হয়ে উঠবে প্রধান শক্তি। এর সাথে তখন হিন্দু বাঙালি রয়েছে, ভারতবর্ষের বাকি অংশে প্রায় আরো বিশ কোটি মুসলমান তো অবশিষ্ট আছেই। এ কারণে ভারতের রাষ্ট্রচিন্তক, রাজনীতিবিদ কিংবা সামরিক ও প্রশাসনিক নীতি নির্ধারকরা কখনোই এই বিপুল বিরাট ঝুঁকি নেবেন না, কারণ এতে ভারতের হিন্দি নিয়ন্ত্রিত রাজনৈতিক ও ক্ষমতার কাঠামো পুরোপুরি ভেঙে গিয়ে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র কার্যত চলে যাবে বাঙালি মুসলমানদের নিয়ন্ত্রণে। এক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে বিজেপি, কারণ তারা হিন্দুত্ববাদের রাজনীতিতে বিশ্বাস করে। সুতরাং বাংলাদেশে বসে ভারত বিরোধী রাজনীতি করার জন্য যারা এই জুজু দেখায় বাংলাদেশ দখল করে নেবে ভারত, এই দুই দল রাজনৈতিকভাবে সম্পূর্ণ উন্মাদ। এই ব্যাখ্যার মাধ্যমে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে বাংলাদেশকে যদি ভারত তাদের প্রদেশ হিসাবে অন্তর্ভুক্ত করে দখলের মাধ্যমে, তাতে ভারতবর্ষের অখণ্ডতায় বাধা পড়বে। তাতে করে ভারতবর্ষের যে বর্তমান দিল্লির মসনদের নিয়ন্ত্রক উত্তরপ্রদেশ, সেটা আর থাকবে না, হয়ে যাবে পশ্চিমবঙ্গ, এবং বাংলাদেশ নামক যে প্রদেশ সৃষ্টি হবে সেই প্রদেশের একশো চোদ্দটি লোকসভার আসন ভারতবর্ষের রাজনীতি নিয়ন্ত্রণ করে ফেলবে। এবং এই অঞ্চলের যে মুসলমান রয়েছে, আলাদা যে ভারতবর্ষের মুসলমান রয়েছে, এদের মধ্যে একটা বিশাল কমিউনিটি সৃষ্টি হবে, যার কারণে ভারতবর্ষে দাঙ্গা, সাম্প্রদায়িক উস্কানি, সাম্প্রদায়িক হামলা, সকল ধরনের কর্মকাণ্ড সংঘটিত হবে খুব চমৎকারভাবে, এবং এর জন্য ভারতবর্ষকে প্রচন্ড রকমের ভোগান্তি পেতে হবে। ভারতবর্ষের প্রশাসন, তাদের সরকার, সবাই একটা মারাত্মক ঝুঁকিপূর্ণ পরিস্থিতির মধ্যে পড়ে যাবে। সবশেষে ভারতবর্ষের অখণ্ডতা থাকবে বলে মনে হয় না। সো যারা বাংলাদেশে বসে ভারত বিরোধী রাজনীতি করেন, যারা বাংলাদেশে বসে জুজুর ভয় দেখান শেখ হাসিনা সরকার ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিল, যারা বাংলাদেশে বসে প্রপাগান্ডা ছড়ান ভারত বাংলাদেশকে দখল করে নিয়েছে, হাজারো সুবিধা নিয়েছে, এগুলা সম্পূর্ণরূপে মিথ্যা কথা, প্রপাগান্ডা। আপনারা নিশ্চয়ই জানেন সেভেন সিস্টার্স যে রেল প্রকল্প ছিল সেটা ভারতবর্ষ বাতিল করে দিয়েছে। বাংলাদেশের উপর দিয়ে যে ট্রানজিট সুবিধা ছিল সেটা বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের যে ট্রান্সশিপমেন্ট সুবিধা ছিল সেটাও বন্ধ করে দিয়েছে। কার্যত বাংলাদেশের ক্ষতি দুই হাজার কোটি টাকা। এখনো যারা ভারত বিরোধিতা করছেন কিংবা স্বপ্ন দেখছেন ভারত বাংলাদেশ দখল করবে, কিংবা প্রপাগান্ডা ছড়াচ্ছেন ভারত বাংলাদেশকে দখল করে নেবে, তাদের মুখে হিসু করে দেওয়া ছাড়া আর বোঝানোর মতো কোনো ব্যাখ্যা আমার কাছে নাই। প্রিয় দর্শক, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।